ক্রয়, ক্রয় হলো কত? 2000 টাকা। তো এই যে দেখো আমরা হেড পেয়ে গেলাম, এই যে কিন্তু আকবরের নিকট থেকে চেক প্রাপ্তি, হেড কি হবে? আকবর হবে, ঠিক আছে। নগদে বিক্রয় 4000 টাকা, বাবরকে প্রদান করা হলো 1000 টাকা, তাহলে বাবর পেলাম, ঠিক আছে। তো হেড একেবারে সহজ বের করা। এরপরে কি 20 নম্বর, নগদে বিক্রয় করা হয়েছে, নগদে বিক্রয় করা হয়েছে, নগদে বিক্রয়, নগদে বিক্রয় মানে কি? বিক্রয় করলে আমরা টাকা পাই, ঠিক আছে। বিক্রয় করলে কি পাই? টাকা পাই। টাকা আসলো, টাকা আসলে আমরা ডেবিট দিকে লিখবো। হেড কোনটা হবে? এই যে বিক্রয়, নগদটা আসবে না, বিক্রয় হবে হেড। তাহলে কত? 20 নম্বর বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব কত? 4000 টাকা, 4000 টাকা হয়ে গেল। এরপরে কি? নগদে ক্রয় 60 টাকা। নগদে ক্রয় মানে কি? নগদে ক্রয় করলো মানে টাকা চলে গেল, ঠিক আছে। তাহলে 25 নম্বর ক্রয় হিসাব কত? 60 টাকা।